রে ভাই, আজকের ভিডিও কি স্কিপ করার আগে দশবার চিন্তা করবেন, কারণ আজকের যে আইডির কালেকশন ভিডিওটা আপনার কাছে আপনাদের কাছে নিয়ে আসলাম, টু বি অনেস্টলি এক হাজার ভোল্ট কালেকশন, তার সাথে রয়েছে season one two all E P, season one, season two, season three, season four, দেখতে পাচ্ছেন সিজন ফাইভ, তার সাথে সিজন সিক্স, সিজন সেভেন, তার সাথে রয়েছে টপ ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক জোকার বান্ডেল, তার সাথে রয়েছে একশো চল্লিশের মতো ইমোট কালেকশন, আশি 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 লেভেল, তিপ্পান্ন হাজার like, top full golden profile. আর ভাই ওয়েপেন কালেকশন একটু দেখাই, জাস্ট একটু অলিভো ম্যাক্স, তার সাথে আমি যদি সবগুলো কালেকশনে একটা একটা করে দেখাই ভাই, টু বি ওয়ান অনেস্টলি আজকের আইডির কালেকশন রিভিউটা সেরা হতে যাচ্ছে আপনাদের ভাই, ওয়ান অফ the best একটা অ্যাকাউন্ট। তো চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মাঝে আজকে সেরা একটা অ্যাকাউন্ট নিয়ে আসলাম, যেটাতে season one two all E P. What's up everyone, welcome you at another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডিয়া রিভিউ কালেকশন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন season two, season three, season four, season one সবগুলো রয়েছে, সবগুলো। তার সাথে ভাই আমার সেরা একটা ফেভারিট বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটা rare collection, one of the best একটা কালেকশন জোকারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে ভাই টপ টপ যত ইনকিউবেটরের বান্ডেল, আর তার সাথে বইয়া লাইট পাসের বান্ডেল সবগুলো রয়েছে। আশি লেভেল, আর জাস্ট একটা লেভেল দেখায়, আশি লেভেল গোল্ডেন প্রোফাইল তো একটু আগে দেখালামই। তো ভাই বুঝতে পারতেছেন আজকের ভিডিও আইডিটার কালেকশন কী পরিমাণে স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের আইডির কালেকশন ভাই দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে এখানে সব সেরা সেরা ধামাকা বান্ডেল। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করবেন না, কারণ ভিডিওটা আজকে এরকম কালেকশন ভাই অনেকেই দেখেই নেই। তো দেখতে পাচ্ছেন এইটা রয়েছে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এইটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এইটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে। এরকম ভরপুর ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তো এটাও একটি ইনকিউবেটর বান্ডেল, এটা এটা সরি, তো এটাও ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা টপ ইনকিউবেটরের আর একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে আরও <coughs> নিচে অনেক মিস্টার ট্রিপল আর বান্ডেল রয়েছে, প্রি অর্ডারের সাদা গ্লোয়াল স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কি কি বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি যত কালেকশন কালেকশন যা যা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এখানে রয়েছে এই বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, সেরা ইনকিউবেটর বান্ডেল ভাই, এত বান্ডেল বলার বাইরে দেখতে পাচ্ছেন ভাই রে ভাই। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে আরও দুইটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে ভাই। To be honestly one of the best একটা অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টের কালেকশন আজকের ভিডিওর রিভিউটা সেরা হতে যাচ্ছে। আপনারা যদি সাপোর্ট করেন, হ্যাঁ আপনারা যদি সাপোর্ট করেন সেক্ষেত্রে ভিডিওটা আরও স্পেশাল হতে পারে। তো অবশ্যই আপনাদের বন্ধুদের সবার মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন প্রায় নয়শো আটান্নটার মতো ভোল্ট কালেকশন। তা আরও অনেকগুলো বান্ডেল আর এখনও ওপেন করা হয়নি, চাইলে ওপেন করে নিতে পারেন। তার সাথে রয়েছে আটত্রিশটার মতো ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা ইনকিউবেটরও কিন্তু টপ বান্ডেল, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, মিস্ট্রি শপের আরও একটা মিস্টার ডেটের বান্ডেল রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে গোল্ডেন শেডের ইনকিউবেটর রয়েছে, তার সাথে এটাও রয়েছে। তার সাথে পার্পেল শেড যে বান্ডেলটা ভাই অনেকের মানে ডিমান্ডেবল একটা বান্ডেল, যে ভাই পার্পেল শেডের বান্ডেলের কালেকশন ভিডিও নিয়ে আসেন দেখতে পাচ্ছেন। এই ইনকিউবেটরের বান্ডেলটা অনেক রেয়ার একটা বান্ডেল। তার সাথে আর কি কি রয়েছে, হাঙ্গার বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আরও অনেক বান্ডেল রয়েছে। তার সাথে এই বান্ডেলটা রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন আর কি কি বান্ডেলগুলো রয়েছে এখানে। আরও ভাই নিচে আরও রেয়ার রেয়ার অনেক পুরানো টি শার্ট রয়েছে, হিরোইকের টি শার্ট, গোল্ডেন মানে গোল্ডে ওঠা টি শার্ট দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল। তো এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এঞ্জেলিক প্যান্টের বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি। আর কি কি রয়েছে, এই এই ইনকিউবেটর বান্ডেলটা টপ যে বান্ডেলটা সেটা আসলেই খুবই সুন্দর, আমার মানে ফেভারিটের ফেভারিট একটা বান্ডেল, আমার কাছে খুব পছন্দের। তো দেখতে পাচ্ছেন আর কি কি কালেকশন রয়েছে মোটামুটি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তার সাথে দেখতে পাচ্ছেন ওয়ান ইয়ার ইয়ারের বান্ডেল দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই সামুরাই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এটা আমার এটাও অনেক আগে মানে খুব ফেভারিট একটা বান্ডেল ছিল, কারণ একটু ওল্ড এক্সপ্রেশন ছিল। তো সিজন থ্রি এগুলো তো জানেনই ব্যাক করছে, এগুলোর কোনো মূল্যই নেই। তো এই বান্ডেল এই টি শার্টটা রয়েছে, তার সাথে আরও নিচে কয়েকটা টি শার্ট রয়েছে, rare rare T shirt, আফতার ব্যানার সব পুরানো পুরানো আফতার ব্যানার সব রয়েছে। আইডির collection video to be honestly one of the best একটা কালেকশন ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা, এই টি শার্টটা, এই দুইটা টি শার্ট ভাই, তার ভিতরে এটা অন্যতম রেয়ার টি শার্ট, তার সাথে ব্ল্যাক টি শার্ট, তার সাথে রয়েছে আপনার ব্রেক ডান্সার বান্ডেল, তার সাথে জার্সির কালেকশন পেয়ে যাচ্ছি অনেকগুলো দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পারছি না। তো মোটামুটি এখানে এগুলো শেষ। ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন, ক্রিমিনাল বান্ডেল সবগুলো রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আরও হিউজ পরিমাণে বান্ডেল এটাও রয়েছে। তো মোটামুটি চল্লিশটার মতো আটত্রিশটার মতো ফুল বান্ডেল রয়েছে। তো এখানে হেডে কালেকশন রয়েছে প্রায় তিনশো অষ্টআশিটার মতো, চারশো অষ্টআশিটা। সানগ্লাসের কালেকশন তিনশো চুরানব্বই, ফেসের স্কিন রয়েছে তিরানব্বইটার মতো, আর ইমোট রয়েছে একশো চল্লিশটার মতো। তো বুঝতে পারছেন। আর ওয়েপেন কালেকশন ভাই একটু নিঃশ্বাস নিয়ে নেই, অল ইভো গান ম্যাক্স, তার সাথে ভাই প্রত্যেকটা ইনকিউবেটরের টপ টপ বান্ডেল, একটা ইভো ম্যাক্স জাস্ট একটা ছাড়া আর প্রত্যেকটা ইনকিউবেটরের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ও কালেকশন ভাই টু বি অনেস্টলি সেরা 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 গান কালেকশন, ড্রেস কালেকশন দেখতে পাচ্ছেন ভাই। এম ফোর ওয়ানের কালেকশন দেখেন জাস্ট, ভাই রে ভাই, ইভো একে লেভেল সেভেন, তার সাথে একের ইনকিউবেটরের যতগুলো গান স্কিন রয়েছে প্রত্যেকটা রয়েছে। তার সাথে ভাই কালেকশন দেখেন, জাস্ট কালেকশন দেখেন, প্রায় তেইশটার মতো স্কিন, এম ফোরটিনের জাস্ট একটা লেজেন্ডারি তেরোটার মতো রয়েছে, টাইটান স্কার থেকে শুরু করে স্কার লেভেল সেভেন, তার সাথে আরও হিউজ কালেকশন বাডি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি গ্রোজার তিনটা চারটা পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, তার সাথে তেরোটার মতো ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে হিউজ হিউজ কালেকশন ফার্মাসের দেখতে পাচ্ছেন উনিশটার মতো ইভো এক্সএমএইট লেভেল সেভেন, তার সাথে এক্সএমএইটের টপ যে স্কিনটা ভাই, সেরা একটা স্কিন, তার সাথে এত কালেকশন ভাই রে ভাই। তার সাথে Evo A R ninety four level seven, তার সাথে এগুলো সব সেরা সেরা স্কিনগুলো রাইট now available রয়েছে ব্রাদার। তো দেখতে পাচ্ছেন প্লাজমা তেমন কিছু নেই, এই ইউজির দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের টপ যে স্কিনটা সেটা রয়েছে, তার সাথে আরও হিউজ লেভেলের কালেকশন ব্রাদার, হিউজ হিউজ দেখতে পাচ্ছেন এই যে এই ইউজির কালেকশন দেখতে পাচ্ছেন, প্যারাফেলের মোটামুটি কালেকশন, ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি উনিশটার মতো, এখানে আর তেমন কিছু নেই। তো এসকেএস ড্রাগন অফ এখানে তেমন কিছু দেখালাম না। Evo U M M sixty দেখতে পাচ্ছেন ভাই, টপ টপ দুইটা সেরা স্কিন রয়েছে ইনকিউবেটরে, তার সাথে ভাই এম সিক্সটির কালেকশন দেখেন ভাই, সেরা সব কালেকশন। তার সাথে রয়েছে Evo U M P level seven, তার সাথে ইনকিউবেটর টপ স্কিন, তার সাথে ইনকিউবেটরের প্রত্যেকটা ইউ এমপির স্কিন রয়েছে, আর collection one of the best collection buddy দেখতে পাচ্ছেন তেইশটার মতো। Evo M P five level seven, তার সাথে ইনকিউবেটরের প্রত্যেকটা এমপি ফাইভের স্কিন রয়েছে, প্রত্যেকটা এমপি ফাইভের স্কিন রয়েছে। এই ইউজের এগুলো টুকটাক, আর তার সাথে এটা রয়েছে M P forty level seven, flashing M P forty রয়েছে, cobra M P forty level seven, তার সাথে ইনকিউবেটরের প্রত্যেকটা এমপি ফোরটির স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ওরে ভাই এমপি ফোরটির কালেকশন খুবই সুন্দর। তো পি নাইনটির ইনকিউবেটরের টপ স্ক্রিন রয়েছে, তার সাথে আর কি কি কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, আরও কয়েকটা রয়েছে ইউজ কালেকশন, তো এটা ডাউনলোড দিয়ে দিলাম। তো এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে মাত্র দুইটা স্কিন রয়েছে, ইভো থমসন লেভেল সেভেন মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে, মোটামুটি অনেকগুলো লেজেন্ডারি ভ্যাক্টরের তিন <coughs> চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এখানে M C ten M S C ten যেটা একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো ইনকিউবেটরের টপ যে এম টেন স্কিনটা সেটা রয়েছে, তার সাথে Evo M ten level seven, তার সাথে ইনকিউবেটর প্রত্যেকটা স্কিন রয়েছে ভাই, খুবই সুন্দর কালেকশন। ইভো টু শটার লেভেল সেভেন, তার সাথে ইউজ কালেকশন পেয়ে যাচ্ছি, ইউজ লেভেলের কালেকশন, ইউজ কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। তো এখানে আর তো তেমন কিছু নেই। তো স্নাইপারে এগুলো টুকটাক কালেকশন যা যা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো আর তো তেমন কিছু দেখতে পাচ্ছেন, আপনারা দেখে থাকলে অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগতে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। কাটানা স্কিন দেখতে পাচ্ছেন দশটার মতো রয়েছে, তার ফিসের স্কিন পেয়ে যাচ্ছে প্রায় নয়টার মতো ফিসের স্কিন রয়েছে ব্রাদার, নয়টার মতো ফিসের স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আদার্সে প্রি অর্ডার গ্লোয়াল স্কিন বান্নটার মতো স্কিন রয়েছে, ওয়ালের প্রায় বান্নটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। প্রি অর্ডারের সাদা গ্লোয়াল স্কিন, লালটা থাকলে খাপে খাপ মজ্জিনার বাপ, মানে পারফেক্ট। আরও কালেকশন, মানে আরও র ফিল আসতো, এত কালেকশন যে বলার বাহিরে। আদার্সে চলে যাবো, ক্রসবোর সবচেয়ে রেয়ার একটা স্কিন রয়েছে। তো এই ছিল আজকের কালেকশন ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজে যত্ন নেবেন।